হর কি পৌরি ভারতের উত্তরাখণ্ড প্রদেশের হরিদ্বারের গঙ্গার তীরবর্তী একটি বিখ্যাত ঘাট। এই পবিত্র নগরী হরিদ্বারের অনন্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি প্রধান স্থান। আক্ষরিকভাবে হর শব্দের অর্থ শিব। ভৌগোলিকভাবে এটা ঠিক সেই স্থান যেখানে গঙ্গা গঙ্গোত্রী হিমবাহ ছেড়ে ইন্দো গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করেছে। ঘাটটি গঙ্গা খালের পশ্চিম তীরে বিদ্যমান। এই খালের মাধ্যমে গঙ্গার প্রবাহ উত্তর দিকে দোয়াব অঞ্চলে সরিয়ে নেওয়া হয়েছে। হর কি পৌরি এমন এক অঞ্চল যেখানে হাজারো তীর্থযাত্রী একত্রিত হন। প্রতি বারো বছর পর এখানে একটি কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। উপরন্তু প্রতি বছর এপ্রিল মাসে পাঞ্জাবি ফলোৎসব বৈশাখী পালিত হয়। হরিদ্বারেই যখন, তাহলে একটু হরিদ্বারের সম্বন্ধে বলে নিই। হরিদ্বারকে হরদ্বারও বলা হয়। ভারতের উত্তরাখণ্ডের হরিদ্বার জেলার একটি প্রাচীন শহর এবং পৌরসভা। জানা যায় এখানেই দেবী গঙ্গা ভগবান শিবের চুল থেকে মুক্তি পেয়ে পৃথিবীতে নেমেছিলেন। গঙ্গোত্রী হিমবাহের প্রান্তে গোমুখ থেকে উৎপন্ন হয়ে উৎস থেকে দুশো তিপ্পান্ন কিলোমিটার এসে হরিদ্বারে প্রথমবারের জন্য সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করে, যা থেকে এই শহরটির নাম হয়েছে গঙ্গাদ্বার। কথিত আছে রাজা বিক্রমাদিত্য খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে তার ভাই ভাতৃহরির স্মরণে এটি নির্মাণ করেছিলেন, যিনি গঙ্গার তীরে এই স্থানে ধ্যান করতে এসেছিলেন। এই হর কি পৌরি যেখানে সন্ধেবেলা গঙ্গা আরতি হয় এবং সবচেয়ে পবিত্র রূপে বিবেচিত হয় তা হল ব্রহ্মকুণ্ড। সমুদ্র মন্থনের পর বিষ্ণুর বাহন গরুড় যখন কলসিতে করে অমৃত নিয়ে উড়ে যাচ্ছিলেন, তখন অমৃতের একটি ফোঁটা ঠিক এখানেই পড়েছিল বলে মনে করা হয়। হর কি পৌরি ঘাট প্রতিদিন হাজারো মানুষের গঙ্গা স্নানের প্রত্যক্ষদর্শী। স্থানটি খুব শুভ হিসাবেও বিবেচিত হয়। ক্রমাগতভাবে কুম্ভ মেলায় ভিড় বাড়তে থাকায় বছরের পর বছর ধরে ঘাটের পরিধি বড় রকমের সম্প্রসারণ ও সংস্কার করা হচ্ছে। পাহাড়ের সিঁড়িতে বেশ কয়েকটি মন্দির উত্থান করাও হয়েছে। এই ঘাটগুলির একটি সম্প্রসারণ হয়েছিল আগ্রার জমিদার হরজ্ঞান সিং কাতরার উদ্যোগে উনিশশো আটত্রিশ সালে, আর আরও একটি হয়েছিল উনিশশো ছিয়াশি সালে।
প্রতি সন্ধ্যায় সূর্যাস্তের সময় হর কি পৌরির ঘাটের স্রোতে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়, যেগুলো গঙ্গার স্রোতের সাথে প্রবাহিত হয়। পুরোহিতেরা এই সময় পুরনো ঐতিহ্যে গঙ্গা আরতি করেন এবং বিপুল সংখ্যক তীর্থার্থী গঙ্গা আরতি প্রদর্শন করে গঙ্গার উভয় তীরে সমবেত হয়। ঘাটের মন্দির প্রাঙ্গণে পুরোহিতেরা হাতে বড় বড় অগ্নিপাত্র ধরে রাখেন এবং ঘণ্টা ধ্বনি বাজানোর তালে তালে মন্ত্র জপ করতে করতে থাকেন। তবে গ্রহণের ন্যায় কিছু বিশেষ ক্ষেত্র সেই অনুযায়ী সময়সূচির পরিবর্তন করা হয়। প্রতি বছর বিজয়া দশমীর রাতে নদীর তলদেশে পরিষ্কার ও ঘাটের সংস্কারের জন্য গঙ্গা খালের জল আংশিকভাবে শুকিয়ে ফেলা বা সরিয়ে নেওয়া হয়, আর সচরাচর দীপাবলির রাতে খালটি পুনরায় ভরিয়েও ফেলা হয়। তবে গঙ্গা আরতি যথারীতি প্রতিদিনের মতোই অনুষ্ঠিত হয়। এটি বিশ্বাস করা হয় যে গঙ্গা দেবী বিজয়া দশমীর দিনে তার পৈতৃক বাড়িতে ঘুরতে যান এবং ভাইফোঁটার দিন ফিরে আসেন। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.